অভিনেতা কাঞ্চন মল্লিকের একান্নতম জন্মদিন। জন্মদিনের সেলিব্রেশন হলো প্রিয়জনদের সঙ্গে। পৌঁছে গিয়েছিলেন রেস্তোরাঁয়। কেমন জমজমাটি হলো জন্মদিনের সেলিব্রেশন, চলুন দেখে নেওয়া যাক এক নজরে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা কাঞ্চন মল্লিকের জন্মদিন কৃষভি হওয়ার পর প্রথম জন্মদিন, তাই তো এই জন্মদিনটি বিশেষ বলছেন অভিনেতা কাঞ্চন নিজেই।
এবারে শ্রেষ্ঠ জন্মদিন পালন করলাম, এটা মিথ্যা কথা নয়।
মধ্যরাতেই হয়েছে সেলিব্রেশন, প্রিয়জনদের সঙ্গে কেক কেটেছেন, কৃষভিকে কোলে নিয়ে কেক কাটতে দেখা গিয়েছে কাঞ্চনকে। এবার রাতে হলো খাওয়া দাওয়া। কেমন জমজমাটি হলো আয়োজন, চলুন দেখে নেওয়া যাক।
হ্যালো, আজকে আমার বরের জন্মদিন, একান্নতম জন্মদিন। আমি সিক্রেট রেখেছিলাম বয়সটা। এই যে সবাই এসে একটু তাকাও, এত অ্যাটিটিউড, তুমি কালীঘাটে থাকো বলে দেখাতে পারো না। এদিকে তাকাও, ওকে দেখো করো, বাবা ও তো আরো ডবল, কখন লুচি খেতে ব্যস্ত,
অ্যাটিটিউড হওয়াই কথা ভাই, ও সব থেকে বড় সেলিব্রিটি আজকে,
বুঝতে পেরেছো? এই সে হাই, সবাই হাই বলো।
হাই,
এই যে বার্থডে বয়, তার খাবার এখানে পড়ে ঢাকা ফয়েল পেপার দিয়ে।
না পড়বে ঢাকা না, খাবো খাবো সবাই সঙ্গে একসঙ্গে বসে খাবো।
আজকে মন খারাপ, পাতে মাটন নেই না, তাই জন্য।
না না মাটন তো ছিল, সকালবেলা ছিল মাটন।
হ্যালো, আমরা ফাইনালি কাঞ্চনের জন্মদিন সেলিব্রেট করে চলে এসেছি বাড়িতে। এবার দেখাই কৃষভির কি বক্তব্য। হ্যালো মাম্মা, হ্যালো মাম্মা, হ্যালো, কি হয়েছে আজকে? দাঁড়া, এটা কি রে? আজকে কি হয়েছে? আজকে ফিশ ফ্রাই খেয়েছে, লুচি খেয়েছে, বাবার সাথে কেক কেটেছে, আমার সব কই দিয়েছে ছোয়াটা। আমার সোনা দিদাকে দেখে একটু হেসে দাও তো।
কই কই রে দত্ত রে দত্ত কে রে এটা? এটা আমার কে রে? এটা আমার কে রে? দত্ত দত্ত।
হ্যাঁ, আর আরেকজন যেই কার সেই জন্মদিন সেলিব্রেট করে কিছু বলো বউকে।
হ্যালো, মানে আমি সত্যি এবারে শ্রেষ্ঠ জন্মদিন পালন করলাম, এটা মিথ্যা কথা নয়।
তার মানে আগের জন্মদিনগুলো কি সবই আনশ্রেষ্ঠ ছিল?
না না, দু হাজার কুড়ি দু হাজার কুড়ি থেকে তো মানে তুমি আমাকে সবসময়, মানে তুমি বলছি, তুমি আমার সবসময় জন্মদিনের ট্রিট দিয়েছো।
আর পায়েসটা যে রাঁধলো তোমার শালীর মেয়েরা, সেটা বলো।
আমি সেটাই তো বলছি যে এবারেরটা ওই সব বছরের থেকে বেস্ট হয়েছে, শ্রেষ্ঠ। আমি আমার মায়ের পর আমায় কেউ এরকম প্রদীপ দিয়ে নমস্কার, মানে নমস্কার করেনি, প্রদীপ দিয়ে আশীর্বাদও করেনি, এত ডবল রয়ে খাবারও কোনোদিন হয়নি আমার।
আশীর্বাদ। আর কৃষভির সাথে ফার্স্ট বার্থডে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।